আপনার পরিবারের কেউ মাছ খেতে চায় না, তাই তো? কিন্তু এইভাবে মাছটাকে রান্না করে দেখুন, খেতে হবে দারুণ। আমরা কম বেশি সবাই কিন্তু মাছ রান্না করতে জানি, তাই না? কিন্তু মাছ রান্নার সময় যদি কিছু ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে নেওয়া যায় তাহলে এই মাছ রান্নার স্বাদ হবে দ্বিগুণ। যারা মাছ খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে আর মুখে স্বাদ লেগে থাকবে আজীবন। আজকের রান্নাটা করার জন্য আমি এখানে পাঁচ পিস তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছই নিতে পারেন। আমি যে তেলাপিয়া মাছটা নিয়েছি সেটা কিন্তু বেশ বড় সাইজের একটা তেলাপিয়া ছিল। আপনারা হয়তো পিসগুলো দেখে বুঝতে পারছেন। আমি শুধু পিঠের অংশটাই নিয়েছি, পেটির অংশ বাদ দিয়ে। আপনারা চাইলে পেটির অংশ প্লাস পিঠের অংশ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। মশলা হিসেবে নিয়ে নিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ি, চা চামচে তিন ভাগের এক ভাগ মরিচ গুঁড়ি, চা চামচে তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ি। সেই সাথে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এই সবগুলো মশলা প্রথমে একটু আমি মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মশলাটা মাখিয়ে নিয়ে যদি মাছের সাথে মিক্স করা যায় তাহলে কিন্তু মাছ ভাজার টেস্টটা খুব ভালো আসে। মশলাটাকে ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। আমি মাছের পিসের সাথে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। অনেক সময় হয় কি, আমরা শুধুমাত্র হলুদ বা লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়ে তারপর মাছ ভুনা করি। যদি আপনারা সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিয়ে তারপর মাছটা রান্না করেন তাহলে এর টেস্ট কিন্তু দারুণ আসে। চেষ্টা করবেন সব উপকরণ দিয়ে মাখিয়ে নিয়ে মাছ ভেজে তারপর মাছটা ভুনা করার জন্য। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আমি, আর এই মাছগুলোকে সাবধানে তেলের উপর দিয়ে দিব। আর মাছগুলো আমরা উল্টে পাল্টে একটু ভেজে নিব। জাস্ট আমি এটাকে উল্টে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি আর ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি কিন্তু মাছগুলোকে একটু কড়া করে ভেজেছি। আর মাছ ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেল রয়েছে তাতে আমরা রান্নাটা করে নিব। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু সময় ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কুচির কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ কুচির উপর খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে না যায়। তো চেষ্টা করবেন ভালোভাবে ধৈর্য ধরে একটু ভেজে নিতে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে টমেটো পেস্ট। আমি ফ্রেশ টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ি, এক চা চামচ মতো লাল মরিচ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, কালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে চা চামচে তিন ভাগে এক ভাগ। সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চারটার মতো কাঁচামরিচ। ভেজে নিয়ে আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিব। আর যত ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া যাবে মাছের টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো পানি দিয়ে অপেক্ষা করছি ঝোলটা যেন ফুটে ওঠে। যখন এরকম বলক চলে আসবে তখন আগে থেকে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে জাস্ট মিনিট দুয়েক একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে মাছগুলো কিন্তু একদম মাখা মাখা টাইপ হয়ে গেছে আর ওপর থেকে অনেকটা কিন্তু তেল ভেসে উঠেছে। আর এইভাবে আপনারা মাছের রেসিপিটা রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। শুধু তেলাপিয়া মাছ নয়, যে কোনো মাছই কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে ভীষণ মজার হয়। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।